আপনি ব্যাচেলর হন অথবা মাস্টার্স হন সমস্যা না, বাট সমস্যা হচ্ছে যে আপনার ডকুমেন্টস ঠিক না থাকলে আপনার ভিসা যদি রিজেক্ট হয় তাহলে একদম মিনিমাম মিনিমাম আপনার চার থেকে পাঁচ লাখ টাকা আপনার যাবে। স্পাউস বিষয় হলে আরও বেশি যাবে, ছয় সাত লাখ যাবে। সো চার পাঁচ লাখ টাকা অথবা ছয় সাত লাখ টাকা একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য অনেক টাকা, অনেক। সো যারা মিডল ক্লাস থেকে বিলং করে তাদের জন্য এই চার পাঁচ লাখ বা ছয় লাখ টাকা অনেক বেশি। যখন আপনার ফান্ড টান দেখবে, আপনার অ্যাসেটের পরিমাণ দেখবে, আপনার ইনকাম সোর্স দেখবে, তখন ও বুঝবে না আপনার ওইরকম ফান্ড আছে, আপনার ওইরকম ইনকাম আছে, ওইরকম সোর্স আছে, সব কিছু ঠিক আছে, দেন হচ্ছে আপনার ভিসাটা অ্যাপ্রুভ করে দেবে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। গতকাল পেজে আপনারা অনেকে মেসেজ করছিলেন, আবার অনেকে ইউটিউবে কমেন্ট করছিলেন যে ভাইয়া অস্ট্রেলিয়াতে আমরা যারা নেক্সট ইনটেকগুলোতে আসবো বা পঁচিশ বা ছাব্বিশ সালে, সেই ক্ষেত্রে কী কী australia ডকুমেন্টস লাগবে স্টুডেন্ট ভিসার জন্য। তাছাড়া যারা ট্যুরিস্ট ভিসাতে আসবেন এবং যারা ওয়ার্কিং হলিডে ভিসাতে আসবেন বা কাজের ভিসাতে আসবেন তাদের কী কী ডকুমেন্টস লাগবে, এ টু জেড বিস্তারিত একটু আলোচনা করার জন্য। তো চিন্তা করলাম যেহেতু তিনটা টপিক একসাথে, তিনটা বিষয়ের ডকুমেন্টস কিন্তু সেম, তেমন একটা বেশি পার্থক্য নাই, বাট আমি আপনার সাথে আজকে ক্লিয়ারলি আলোচনা করব যাতে আপনার বুঝতে সহজ হয় কী কী ডকুমেন্টস আপনারা তৈরি করবেন এবং কোথা থেকে তৈরি করবেন, কারণ আপনার ডকুমেন্টস উপর ডিপেন্ড করে আপনার ভিসা। এখন ধরেন আপনার কোটি টাকা আছে কিন্তু আপনার ডকুমেন্টস ঠিক নাই, সেক্ষেত্রে লাভ নাই। কারণ অস্ট্রেলিয়াতে যে মিডল ক্লাস সেও অ্যাপ্লাই করে, যে কোটি টাকার সম্পত্তির মালিক সেও অ্যাপ্লাই করে, এখন সবাই ভিসা পায় না। এখানে আপনার ডকুমেন্টসের খেলা, আপনার ডকুমেন্টস যদি সলিড হয়, সুন্দরভাবে যদি আপনি সাবমিট করতে পারেন, ডকুমেন্টস রেডি করতে পারেন, আপনি যে ভিসা অ্যাপ্লাই করেন না কেন, সেটা হোক স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা অথবা কাজের ভিসা, যেটাই হোক আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি। তো আমাদের হচ্ছে কি, আমাদের যে ভুলটা আমরা করে থাকি, আমরা হচ্ছে ডকুমেন্টস ঠিকভাবে রেডি করতে পারি না, আমাদের অ্যাসেট, আমাদের ইনকাম, তারপর হচ্ছে income source, source of fund, এগুলো আমরা ভুল দেখাই, মানে অ্যাকুরেটলি দেখাতে পারি না। যার কারণে ভিসা অফিসার যখন আমাদের ফাইলগুলো দেখে বা আমাদের ডকুমেন্টসগুলো দেখে, তখন ও যখন ডকুমেন্টসে দেখে যে ঘাটতি আছে, তথ্যের ঘাটতি আছে, তারপর অ্যাসেটের পরিমাণ, সোর্স অফ ফান্ডের পরিমাণ, তারপর হচ্ছে যে আপনার ইনকাম, সোর্স অফ ইনকাম, এগুলো ঠিক নাই, তখন হচ্ছে যে ও ভিসা রিজেক্ট করে দেয়। তো আগের থেকে এখন একটু স্ট্রিক্ট হয়েছে অস্ট্রেলিয়ার ভিসা অফিসারগুলো, কারণ এখন প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভিসা দিচ্ছে, প্লাস অন্যান্য ভিসা দিচ্ছে। তো সেক্ষেত্রে ওরা ফাইলগুলো ভালোভাবে চেক করে দেন হচ্ছে ভিসাগুলো অ্যাপ্রুভ করতেছে। তো নেক্সট ইনটেকগুলোতে যারা australia স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করবেন বা অন্যান্য ভিসাতে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে তাদের মাথায় এটা থাকা উচিত, ভিসা অ্যাপ্লাই করার আগে আপনার ডকুমেন্টসগুলো কি ঠিক আছে কি না, আপনি ঠিকভাবে রেডি করতে পারছেন কি না, সেটা আপনি আগে নজর দিবেন। কারণ আপনি যদি australia স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করেন, আপনার স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে মোটামুটি বাইশ তেইশ লাখ টাকা যাবে, মিনিমাম তো আঠারো লাখ টাকা যায়, আঠারো লাখের উপরে যাবে। আপনি ব্যাচেলর হন অথবা মাস্টার্স হন সমস্যা না, বাট সমস্যা হচ্ছে যে আপনার ডকুমেন্টস ঠিক না থাকলে আপনার ভিসা যদি রিজেক্ট হয় তাহলে একদম মিনিমাম মিনিমাম আপনার চার থেকে পাঁচ লাখ টাকা আপনার যাবে। স্পাউস বিষয় হলে আরও বেশি যাবে, ছয় সাত লাখ যাবে। সো চার পাঁচ লাখ টাকা অথবা ছয় সাত লাখ টাকা একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য অনেক টাকা, অনেক। সো যারা মিডল ক্লাস থেকে বিলং করে তাদের জন্য এই চার পাঁচ লাখ বা ছয় লাখ টাকা অনেক বেশি।
সো টাকার প্রশ্ন না এখানে, প্রশ্ন হচ্ছে যে আপনি লং টাইম ধরে সময় দিচ্ছেন এই একটা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, বা আপনি কাজের ভিসার জন্য অথবা আপনি ট্যুরিস্ট ভিসার জন্য, যদি আপনি ভিসাটা যদি নাই হয় আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট। দেন যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার টাকা লস হলো, সময় লস হলো। তো আমার সাজেশন থাকবে আপনি যে বিষয়ে অ্যাপ্লাই করেন না কেন আপনার মাথায় যাতে এটা থাকে যে আমার ডকুমেন্টসগুলো ঠিকভাবে রেডি হচ্ছে কিনা, অ্যাকুরেটলি ইনফরমেশনগুলো দেওয়া আছে কিনা, বা আমার অ্যাসেটের পরিমাণ বা আমার ইনকামের পরিমাণ অথবা আমার সোর্স অফ ফান্ড সব ঠিকঠাক দেওয়া আছে কিনা, এগুলো আপনি ভালোভাবে চেক করবেন। এবার আমরা মেইন পয়েন্টে আসি যে স্টুডেন্ট বিষয়তে অথবা ট্যুরিস্ট বিষয়তে অথবা আপনি ওয়ার্কিং বিষয়তে, যে বিষয়তে আপনি অ্যাপ্লাই করেন না কেন সেক্ষেত্রে যে আপনার অ্যাসেটের পরিমাণ, সব কিছুর পরিমাণ সব ঠিকঠাক আছে কিনা এগুলো আপনি ঠিকভাবে দেখতে হবে। এখন আমরা বলবো যে কোথায় আপনার ডকুমেন্টস তৈরি করবেন আর কীভাবে তৈরি করবেন। দেখেন, স্টুডেন্ট বিষয় হোক অথবা ট্যুরিস্ট বিষয় অথবা কাজের বিষয়, আপনি যে বিষয়তে অ্যাপ্লাই করেন না কেন আপনার মাথায় যেন এটা থাকে আপনি যে লয়ার দিয়ে তৈরি করতেছেন সেই লয়ার যেন আপনার কাজের প্রতি সে যাতে সহনশীল হয়, আপনার কাজটা যাতে তাড়াতাড়ি করে দেয়, আবার বেশি তাড়াতাড়ি করে যাতে ভুল না করে। অনেক দেখা গেছে লয়ারগুলো ওই যে অনেকগুলো মানে কাজ নেই হাতে, তো ওর ধান্দা থাকে এরকম, দূর আমি তাড়াতাড়ি করে দিই, ওর ভুল হোক না হোক এত কিছু দেখে না। এখন লয়ারের কাজ হচ্ছে আপনার ডকুমেন্টস তৈরি করে দেওয়া, ও তো আপনার এত মানে এত ফাস্ট করে কাজ করে দিব, কারণ ও তো ক্লায়েন্ট আসতেছে, তো আপনার থেকে বিশ হাজার নিলে তিরিশ হাজার নিলে আরেকজন থেকে বিশ তিরিশ হাজার নিতে পারবে, ও তো ইনকাম আসতেছে অনেক টাকা। তো আমার সাজেশন যেটা থাকবে সেটা হচ্ছে আপনি যে লয়ার দিয়ে কাজ করেন না কেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আপনি যে লয়ার দিয়ে কাজ করাবেন সেই লয়ার যাতে আপনার কাজটা সুন্দরভাবে করে, দরকার হলে আপনার পাঁচ টাকা বেশি নেয়, সলিড হয় এবং প্রপারলি আপনার কাজটা করে, সেটা আপনি অবশ্যই নজর রাখবেন। আপনার যখন আপনার লয়ার আপনার ডকুমেন্টসগুলো রেডি করবে, অ্যাসেটের পরিমাণ দেখাবে, আপনার ইনকাম সোর্স দেখাবে, আপনার ফান্ড দেখাবে, সরি ফান্ড তো দেখাতে পারবেন না, ফান্ড হচ্ছে আপনি ব্যাংক থেকে দেখাবেন, আপনার ইনকাম সোর্স, অ্যাসেট, তারপর হচ্ছে আপনার কী কী আপনার সম্পত্তি আছে, কই থেকে আপনি সম্পত্তি দেখাচ্ছেন, সব কিন্তু আপনার লয়ার করে দিবে। আপনার নামে ভুল থাকলে অ্যাফিডেভিট করে দিবে, তারপর সব কিছু আপনার লয়ারের কাজ, জাস্ট আপনার এফডিআরটা ছাড়া, ব্যাংক স্টেটমেন্ট ছাড়া। সো লয়ার কিন্তু বাকি সব ডকুমেন্টস করে দিবে। তো এক্ষেত্রে হচ্ছে ধরেন আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে প্রত্যেকটা এজেন্সি, প্রত্যেকটা এজেন্সি এক্ষেত্রে তাদের নিজস্ব কোনো যদি লয়ার থাকে আপনাকে সাজেস্ট করবে। তো সবগুলো এজেন্সিরই লয়ার থাকে। সো যে লয়ারে আপনি কি দেখ না কেন আপনি ওই লয়ারের সাথে আপনি আগে ফ্রাঙ্কলি কথা বলবেন, ওর সাথে মিউচুয়াল করবেন যে না আমি এত টাকা দিয়ে কাজ করাবো, আমার যাতে ডকুমেন্টসগুলো ঠিকভাবে তৈরি করেন। এখন আপনার কী কাজ, আপনার যখন ডকুমেন্টস তৈরি হয়ে যাবে লয়ার তো আপনার ডকুমেন্টস তৈরি করে দিবে, এরপর হচ্ছে আপনাকে একটু রিভিশন দিতে হবে, আপনাকে একটু দেখতে হবে যে সবগুলো তথ্য অ্যাকুরেট আছে কিনা। অনেক সময় দেখা গেছে ব্যাংকের নাম্বারগুলো ভুল দেয়, অনেক সময় দেখা গেছে পরিমাণটা ভুল দেয়, অ্যাকুরেট দিতে পারে না, অনেক সময় দেখা গেছে বানানে ভুল থাকে।
তো আমার যখন ডকুমেন্টস তৈরি করছিলাম অনেক ভুল ছিল, আমি ঠিক করছিলাম। সো আপনাদেরকেও আমি এটা বলবো যে ডকুমেন্টস যখন তৈরি করব তখন আপনারা একটু দেখবেন যে কোথায় কোথায় ভুল আছে কি না। আপনি যদি না দেখেন, ও যদি ওইটার উপর যদি সাবমিট করে দেন, তখন যদি ভুল থাকে ভিসা রিজেক্ট খেয়ে যাবেন। কারণ অনেক সময় ব্যাংকের নাম্বার ভুল থাকে, যখন উনি যখন আপনার ব্যাংক চেক দিবে যে আপনার ব্যাংকে এত টাকা আছে কিনা, যে কোড ভুল হয় তখন ও ধরে নিবে যে এটা ফেক, তখন আপনার রিজেক্ট মেরে দিবে। এই জন্য ব্যাংকের নাম্বার টাম্বার থেকে শুরু করে সব আপনার যতগুলো ডকুমেন্টস তৈরি করবেন সবগুলো ডকুমেন্টস আপনি এ টু জেড সবগুলো চেক করবেন আস্তে আস্তে যে আপনার সবগুলো ঠিক আছে কিনা। এখন লয়ারে কত টাকা দেবেন? এখন দেখেন এক একজনে এক এক রকম চার্জ করে, কেউ দশ হাজার, দশ হাজার নাই সরি পনেরো হাজার থেকে শুরু, কেউ পনেরো হাজার নেয়, কেউ বিশ হাজার নেয়, কেউ তিরিশ, কেউ পঁয়তাল্লিশ। এটা আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে। আপনি চেষ্টা করবেন যত কম কম দিয়ে করা যায়, কারণ আপনার দুই টাকা সেভ হলে আপনারই লাভ। সো আবার কম দিয়ে করতে যায় ডকুমেন্টস যাতে উল্টাপাল্টা করে এইরকম যাতে না হয়, ওইটাও মাথায় রাখবেন। বাট কম বলতে মানে ধরেন যেখানে আপনার থেকে মনে হচ্ছে যে একটু বেশি যাচ্ছে, আপনি একটু কমায় নেবেন, বাট কাজটা যেন আপনার সলিড হয় ওটা আপনি মাথায় রাখবেন। এখন আসলে কি ডকুমেন্টস কি আপনার ফ্যাক্ট করে ভিসার ক্ষেত্রে, এটা একটু ক্লিয়ার করি। দেখেন ভিসা অফিসার যখন আপনার ডকুমেন্টসগুলো দেখবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অথবা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, কারণ ও তো আপনার ডকুমেন্টস দেখে আপনার ভিসা অ্যাপ্রুভ করবে। যদি দেখে যে না আপনার অ্যাকুরেট সম্পত্তি আছে যেটা আপনার টিউশন ফি আপনি বিয়ার করতে পারবেন, প্লাস আপনার এক বছরের টিউশন ফি, প্লাস আপনার লিভিং কস্ট সব, ও যখন আপনার ফান্ড টান দেখবে, আপনার অ্যাসেটের পরিমাণ দেখবে, আপনার ইনকাম সোর্স দেখবে, তখন ও বুঝবে না আপনার ওইরকম ফান্ড আছে, আপনার ওইরকম ইনকাম আছে, ওইরকম সোর্স আছে, সব কিছু ঠিক আছে, দেন হচ্ছে আপনার ভিসাটা অ্যাপ্রুভ করে দেবে। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেও আপনার ট্যুরিস্ট ভিসাতে যখন আপনি অ্যাপ্লাই করবেন, আপনার যদি ওইরকম পরিমাণ অ্যাসেট থাকে, ওইরকম পরিমাণ যদি ইনকাম থাকে, তখন ফান্ড যদি থাকে, ও বলবে যে না ও এখানে এসে ইনভেস্ট করবে, এখানে এসে খরচ করবে, স্পেন্ড করবে অনেক টাকা, সেক্ষেত্রে আপনার ভিসাটাও অ্যাপ্রুভ করে দেবে। সো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ওয়ার্কিং ভিসাতে আসেন, যে ভিসাতে আসেন না কেন, অবশ্যই আপনার ফান্ড, আপনার অ্যাসেট, আপনার ইনকাম সোর্স, তারপর আপনার নামে যদি ভুল টুল থাকে অবশ্যই অ্যাফিডেভিট করে নেবেন। এ টু জেড সব ঠিকঠাক করে সুন্দরভাবে লয়ার থেকে কাজটা সেরে নেবেন। আর অনেকে প্রশ্ন এটা করছেন যে এজেন্সি যে লয়ারগুলো সার্চ করে ওগুলো দিয়ে করাবো নাকি অন্য কোনো লয়ার দিয়ে করাবো। দেখেন যে লয়ার আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার কাজটা সুন্দরভাবে করবে, আপনি ওই লয়ার দিয়ে করেন। যদি ও আপনার থেকে পাঁচ টাকা বেশি নেয় নেক, অথবা পাঁচ টাকা কম নিলে নেক, বাট আপনার কাজটা যেন সুন্দরভাবে হয়, আপনার যাতে ডকুমেন্টস নিয়ে আপনার যাতে মানে টেনশন না করা লাগে না লাগে, বাট আপনার যাতে চিন্তা করা না লাগে যে না আমার ডকুমেন্টস গাপ মানে গাবলা আছে, এরকম যাতে চিন্তা আপনার না আসে। সো পাঁচ টাকা কম যাক বেশি যাক ওটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে আপনার ডকুমেন্টস অ্যাকুরেটলি হয়েছে কিনা, প্রপারলি তৈরি করতে পারছেন কিনা, এটা হচ্ছে মেইন কথা। তো নেক্সট ইনটেকগুলোতে যারা আসার চিন্তা ভাবনা করতেছেন আসতে পারেন, ফেব্রুয়ারি, তারপর হচ্ছে March intake, July intake. So এখন তো পঁচিশ সালে জুলাই ইনটেক শেষ, এখন আপনারা যদি আসতে চান অনেকে নভেম্বর ইনটেক আছে ওগুলোতে আসতে পারেন।
সেপ্টেম্বরে এক দুই একটা ইউনিভার্সিটি ইনটেক আছে, আগস্ট আগস্টে দুই একটা ইউনিভার্সিটি ইনটেক আছে। তো আমি আমার সাজেশন থাকবে যারা হচ্ছে খুব মানে গ্যাপ হয়ে যাচ্ছে অনেক বেশি, তারা নভেম্বর ইনটেকে আসাটাই বেটার। কারণ আপনার যত বেশি গ্যাপ হবে তত বেশি আপনার জন্য রিস্ক, কারণ আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে রিস্ক। কারণ ভিসা অফিসার মনে করবে যে আপনার আপনি যখন প্রপারলি বা ভ্যালিড একটা রিজন দেখাতে পারবেন না যে আপনার এই কারণে গ্যাপ, তখন আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে, একদম ফ্রাঙ্কলি কথা। কারণ ওরা এখন গ্যাপ, যাদের গ্যাপ বেশি ওদেরকে তেমন একটা নিতে চাচ্ছে না। সো আপনার যাতে গ্যাপ অত বেশি না হয় এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব মানে আসার চেষ্টা করেন। এ তাহলে আপনি আস্তে ধীরে প্রিপারেশন নেন, প্রিপারেশন নেওয়ার পরে এরপর আপনি নেক্সট ইনটেকগুলো আছে, যেমন ফেব্রুয়ারি ইনটেক আছে, জুলাই ইনটেক আছে, আসেন আস্তে ধীরে। আর যারা স্পাউস ভিসাতে আসতে চাচ্ছেন আসতে পারেন, কারণ স্পাউস ভিসাতে আসলে অনেক লাভ। তো যে ভিসাতে আসেন না কেন, ট্যুরিস্ট ভিসাতে আসতে পারেন, বা ওয়ার্কিং হলিডে ভিসা বা ওয়ার্কিং ভিসা, স্কিল মাইগ্রেশন আসতে পারেন। সব ভিসা আছে australia, শুধু australia তে বলতেছি না, কানাডা আছে, ইউকে আছে, ইউএসএ আছে, সব দেশের আছে। প্রসেস একটু ভিন্ন হতে পারে, বাট ডকুমেন্টস বলতে গেলে সেমই। তো আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।